ফতেপুর পশ্চিম ইউনিয়নে চেয়ারম্যান ও ভাইস চেয়ারম্যান প্রার্থীর মতবিনিময়। আসন্ন ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনে চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় চেয়ারম্যান প্রার্থী মোহাম্মদ মানিক দর্জি ও ভাইস চেয়ারম্যান প্রার্থী রিয়াজুল হাসান রিয়াজের সাথে মতবিনিময় করেন ফতেপুর পশ্চিম ইউনিয়ন আওয়ামী লীগ। বৃহস্পতিবার ২৫ এপ্রিল বিকেলে ফতেপুর পশ্চিম ইউনিয়নের রাঢ়ীকান্দি দারুসসুন্নত দাখিল মাদ্রাসা মাঠে এ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় বক্তব্য দেন মতলব উত্তর উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক ও উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী ঘোড়া প্রতীকের মোহাম্মদ মানিক দর্জি, কেন্দ্রীয় যুবলীগের সাবেক সদস্য ভাইস চেয়ারম্যান প্রার্থী টিউবওয়েল প্রতীকের রিয়াজুল হাসান রিয়াজ। তারা বলেন, আমরা যদি নির্বাচিত হই তাহলে মতলব উত্তরের উন্নয়নে যথাসাধ্য অবদান রাখব, সর্বক্ষেত্রে উন্নয়ন করে আধুনিক মতলব গড়ব। ফতেপুর পশ্চিম ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি দেলোয়ার হোসেন সরকারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আলাউদ্দিন সরকারের সঞ্চালনায় এ সময় আরও বক্তব্য দেন উপজেলা আওয়ামী লীগ নেতা মনসুর আহমেদ বকুল, উপজেলা কৃষক লীগের সভাপতি আবু সালেহ মোহাম্মদ খোরশেদ আলম, ফতেপুর পশ্চিম ইউপির চেয়ারম্যান নূর মোহাম্মদ, উপজেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক তামজিদ সরকার রিয়াদ, উপজেলা যুবলীগের সদস্য রেদওয়ান খন্দকার, ইউনিয়ন যুবলীগের সাবেক সভাপতি গোলাম মোস্তফা, আওয়ামী লীগ নেতা বোরহানউদ্দিন, ইউপির সংরক্ষিত মহিলা সদস্য পারভিন আক্তার, উপজেলা শেখ রাসেল শিশু কিশোরের সাবেক সভাপতি মানিক বাগ, ফতেপুর পশ্চিম ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক আল মামুন সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার সোলাইমান তপু, উপজেলা ছাত্রলীগের সদস্য জুবায়ের আহমেদ জনি প্রমুখ।